আসসালামু আলাইকুম। নতুন কিছু রিমি কটনের শার্ট আসছে শীতের জন্য, এই গরমের জন্য, ব্যান গলারের। এগুলো একটু বড় সাইজের হয় বেশি, ডাবল এক্সেল আছে, তারপর মিডিয়াম আছে, লার্জ আছে। কিন্তু এক্সপোর্টের তো, এটা ইউরোপের মাল, মানে মালগুলো খুবই মান ভালো। হ্যাঁ, রিমি কটন মানে একদম গরমের জন্য সুন্দর। ব্যান গলারের কিছু শার্ট আছে এখানে, মাত্র 18 পিস, যেটা 2XL এর কলার। একটা আছে ব্যান গলারের, এই একটা আছে হলো আপনার কলারের, এই ব্যান গলারের, এটা এল সাইজ। কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ, আর বায়ারগুলো অনেক বড় বায়ার তো, খুব ভালো মাল এগুলা। যার যার পছন্দ হয় এসে নিয়ে যান, কারণ সামনে গরম তো, এই শার্টগুলো খুব মানে লাগবে। যদিও জেনুইন কালার এই জায়গায় আসতেছে না, কালারগুলো খুবই সুন্দর। এই যে একটা, এটাও ব্যান গলারের, ব্যান গলারের শার্টটাই বেশি এখানে। এটা সব নোভ বায়ারের আর কি। এক্সেল। এই যে শার্টগুলো সুন্দর, সেই সুন্দর শার্ট, মানে গরমে এগুলো ক্যাজুয়ালি পরার জন্য খুব বেস্ট। যেটা একটা আছে মিডিয়াম, এইটা খুব জোস একটা কালার, এটা মনে হয় এক্সেল সাইজ। মানে রিমি কটনটা হলো যে আপনার আয়রনটা নষ্ট হয় পরলে, হ্যাঁ, কিন্তু পরে এত মজা পাওয়া যায়, মানে ফর্মালি কেউ ইউজ করতে পারবে না, ক্যাজুয়ালি পরলে আবার আয়রন নষ্ট হলেও ভালো লাগে, খারাপ লাগে না। এই সাদা দুইটা, এটা নেভি ব্লু কালার, কলারওয়ালা। হ্যাঁ, সুতরাং যারা ওই স্বাস্থ্য রাস্তা একটু ভালো, গরমের মধ্যে এগুলো পরলে একটু কমফোর্ট পাওয়া যায়, তারা একটু এসে নিয়েন, শার্টগুলো খুবই ভালো।